এই দুইটাই মাদি।
দুইটাই মাদি।
আপনার কাছে বলা চলে আজকে বউ বেশি, হ্যাঁ জামাই কম,
বাহ, মাদি সব জোড়া জোড়া মাদি।
তাই না? জোড়া জোড়া মাদি।
লাইট
সোয়াবিন কবুতর বন্ধুরা, এই যে দেখেন ফেদারগুলা মানে এত সুন্দর, হোয়াইট বার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট বার খুবই চমৎকার ফুটছে।
বা একদম ব্ল্যাক, সাদা হোয়াইট বার ব্ল্যাকের মধ্যে হোয়াইট বার।
কি ভাই এটা কি?
ভাই এটা ফুটবল।
হ্যাঁ ফুটবল তো আমার রাগ উঠতেছে ভাই, খুবই খুবই অস্থির।
ভাই
তবে কালারটা কিন্তু একদম হোয়াইট না বন্ধুরা, এটা কিন্তু অফ হোয়াইট। কি দেখাইতেছেন, কাউয়া নাকি ভাই? এটা কাউয়া, এক্সিবিশন কাউয়া, স্বপ্নে দেখে পাইছেন।
ভাই ভাই এটা স্বপ্ন দেখা কবুতর আর
এটা কি আরেকজনকে দিবেন? সাইরে না বন্ধুরা, খাঁচাটাই কিন্তু অরিজিনালি খুবই খুবই বিগ সাইজের দেখতে পাচ্ছেন। এই যে তার ডোর, ঠিক আছে, এই দরজাটা কিন্তু পুরাটাই খোলা যায়, একদম টকটক।
টকটক একদম ভাই।
আলতা মালতা দিচ্ছে নাকি ভাই?
না একদম।
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে যদি নিয়ে দেখান। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, যারা বিভিন্ন ভিডিওর মধ্যে হাই কোয়ালিটি মাদি কিনতে চান, শৌখিন মডেনা আরো অসংখ্য ভিডিওর মধ্যে, তারা কিন্তু আজকে নিতে পারবেন। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি তো ভালোই আছি ভাই। আজকে কবুতর তো অসংখ্য কালেকশন ভাই, অনেক।
জি অনেক ভাই, অনেক কালেকশন। জি আবার পুরাতন খাঁচাও আছে।
আজকে কত পেয়ার দিবেন ভাই? পুরাতন খাঁচাও আছে, খাঁচার বিষয়টা আমরা একটু পরে বলি, আগে কবুতর বিষয়টা বলবো।
জি জি জি
তো অনেক কবুতর বলতে কত পেয়ার দিবেন আজকে?
তাও চল্লিশ প্লাস, পঞ্চাশের মতো হয়ে যাবে আর কি।
চল্লিশ প্লাস থাকবে, পঞ্চাশের মতো হয়ে যাবে।
জি
যাই হোক বন্ধুদেরকে দেখার ধৈর্যটা থাকবে, শর্ট টাইমে দেখাইতে হবে।
জি ওই যে অফার আছে তো, ফুল ভিডিওতে অফার আছে, যার হ্যাঁ অফার আছে।
ফুল ভিডিওর মধ্যে অফার আছে বন্ধুরা আজকে কিন্তু, ঠিক আছে, বারোশো টাকায় কিন্তু এক জোড়া তো পাবেন পাবেন, ওটার সাথে আরেক জোড়া ফ্রি পাবেন রানিং পেয়ার।
জি আবার দুইশো টাকা পিসও পাব, মানে ফ্রিও আছে।
দুশো টাকা পিসও আছে, আবার ফ্রিও আছে। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু ডিটেলে বলা সম্ভব না, ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে বুঝতে পারবেন।
আর
তাছাড়া কিন্তু আজকে নতুন নতুন কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভিডিও লাইভে কিন্তু এই ধরনের পেয়ার আমি এখন পর্যন্ত দেখি নাই, খুবই চমৎকার পেয়ারগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি কালার, মিলিবার কালারের মধ্যে শৌখিন কবুতরগুলো, আবার কি আছে মন্ডিয়ান কবুতরগুলো রয়েছে।
মন্ডিয়ান আছে, মন্ডিয়ান আছে,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মন্ডি কবুতরগুলো রয়েছে, ব্লোবার কালার মধ্যে শৌখিনগুলো রয়েছে, আবার গাজের মডার্ন আছে।
আবার এই যে মডার্ন আছে, গাজী মডার্ন আছে, গাজী
তো যাই হোক শরীফ ভাই, আজকে টোটালে চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার কবুতর থাকবে। আর আজকে তো অধিকাংশ পেয়ার দেখতে পাচ্ছি আপনার শৌখিন কবুতর,
শপিং আছে, মাদি সিঙ্গেল মাদি বেশি আছে, আর জোড়া আছে, মন্ডিয়ান জোড়া আছে।
সিঙ্গেল মাদিও আছে না, তাই না? আচ্ছা দামটা কেমন দিবেন ভাই?
জি জি আমরা ভাই যারা বাজার খোঁজেন তাদের থেকে বলি, বাজার থেকে
কমই পাবেন ইনশাল্লাহ এবং মানসম্মত পাবেন।
যে বাজার থেকে হাই কোয়ালিটি হবে, বাজারের কোয়ালিটি আর এখানে কোয়ালিটি মিলবে না।
আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা আমরা একটু পরে আসবো।
জি যদি আপনার কারো কবুতর পছন্দ হয় অবশ্যই ফোন করবেন।
ইয়েস, তো ফোন নাম্বার আমরা একটু পরে আসবো, আগে সেই খাঁচাগুলো দেখাই, ঠিক আছে বন্ধুরা।
জি অবশ্যই।
আজকে কিন্তু অসংখ্য খাঁচা রয়েছে, যারা সেকেন্ড হ্যান্ড খাঁচা কিনতে চান তারা কিন্তু আজকে খাঁচাগুলো দেখতে পারবেন।
জি খাঁচা আছে, আঠারো চব্বিশ খাঁচা আছে, চার খোপের আট খোপের।
হ্যাঁ ওগুলো সব সমস্ত ডিটেলে দেখাবো, তো চলুন খাঁচাগুলো দেখাই। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু কারেন্ট নেই, কারেন্ট ছাড়া কিন্তু ভিডিওটা করা হইতেছে, আপনারা কিছু মনে করবেন না।
আপনি এখানে আঠারো চব্বিশ চার খোপের খাঁচা।
হ্যাঁ, এই যে এগুলো বন্ধুরা সমস্ত হচ্ছে খাঁচা, এই যে পাশে খাঁচা রয়েছে,
আর এগুলো হলো আট, এগুলো হলো আট খোপের চব্বিশ চব্বিশ, হাইট বারো, হাইট হাইট চার খোপের ওইটা হলো এক হাজার টাকা পড়বে, এটা আঠারোশো, এক হাজার, এক হাজার।
তাই না? এই চার খোপেরটা পড়বে আঠারো চব্বিশের এক হাজার টাকা পড়বে।
আর আপনি জয়েন্ট খাঁচা এটা আছে চার খোপ আর আঠারো চব্বিশের, ওটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা পড়বে দুই হাজার টাকা।
জি, এগুলো আর জি চব্বিশ চব্বিশ খাঁচা আছে যেগুলোই, কিন্তু এগুলো হাইটটা কম।
আচ্ছা, আর চব্বিশ চব্বিশ আছে খাঁচা, হাইটটা কম না, চব্বিশ চব্বিশ আছে।
আর চব্বিশ চব্বিশ খাঁচা আছে, তিন খোপেরও আছে, চব্বিশ চব্বিশ, কিন্তু হাইট এক ফিট আছে।
এটা কি তাহলে চব্বিশ চব্বিশ? এটা চব্বিশ চব্বিশ বন্ধুরা, এখানে পড়বে হাইট কম,
আর এখানে হলো আপনার এই যে চব্বিশ
এখানে কি চব্বিশ চব্বিশ হাইট বেশি।
হাইট আছে, তিন খোপের খোপের এটা
বন্ধুরা যারা হাইট সহকারে খুঁজেন, এই তিন খুবের বন্ধুরা, এটা দাম পড়বে কত? চব্বিশ চব্বিশ পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই খাঁচাগুলো নিতে পারবেন। তো শরীফ ভাই,
আর ভাই এগুলো কিন্তু ডেলিভারি দেওয়া যাবে না, যারা আসতে পারবে তাদের জন্য আসে নিতে, হ্যাঁ আমার ঝামেলা ঝামেলা যদি আসে নিতে পারেন তাদের জন্য এগুলো।
ডেলিভারি দেওয়া পসিবল নাই, যারা এসে নিতে পারবেন তাদের জন্য। ইয়েস, তো যাই হোক, আপনি ফোন নাম্বারটা একটু বলে দেবেন ভাইজান,
যে আমার mobile number zero one nine six two five eight double six five six, ঠিকানা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
আর ঠিকানাটা। শরীফ ভাই কি দেখাইতেছেন ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, অস্থির কালারের মধ্যে ভাই, তিন পট্টি লাল গিয়া ড্যানিশ না, একদম টকটক আলতা মালতা দিচ্ছে নাকি ভাই?
একদম একদম টকটক গিয়ার ভাই, না একদম
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে যদি নিয়ে দেখানোর চেষ্টা করে দেখেন, তিন পট্টি লাল গিয়ার যাকে বলে পারফেক্ট একটা জোড়া ভাই।
তিন পট্টি লাল গিয়ার ভাই,
ডিম বাচ্চা করছে বিয়ারটা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ডানেরটা নয় বামেরটা মাঝে
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা, এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা যেন নিতে পারে ভাইজান, একটু দামটা কমে বলে দেন।
ভাই। এটা চাওয়া দাম বারো হাজার টাকা, কোনো ভাই যদি নেয় একদম এগারো হাজার টাকা।
হ্যাঁ, একদম এগারো হাজার, দশ করা যায় না ভাই, করা যায় না, না
না ভাই এটা দশ টাকা না, যদি আইসা নেয় আরও পাঁচশো টাকা ছাড় আছে।
আরও পাঁচশো টাকা, মানে দশ হাজার পাঁচশো টাকা।
জি ঠিক।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিজের ডিম বাচ্চা নিজে করে একশো পার্সেন্ট কোয়ালিটি, যাদের ভালো লাগবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
আর নিজে বাচ্চা নিজে করে ভাই, ফুল অ্যাক্টিভ অ্যাক্টিভ কবুতর।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? সাইরা পোটার কবুতর পালেন নাকি ভাই?
না ভাই খাঁচা বড়,
সাইরা না বন্ধুরা, খাঁচাটাই কিন্তু অরিজিনালি খুবই খুবই বিগ সাইজের দেখতে পাচ্ছেন। এই যে তার ডোর, ঠিক আছে, এই দরজাটা কিন্তু পুরাটাই খোলা যায়। তো যাই হোক ভাই, একটা কিন্তু ডান কালার, বামেরটা ডান কালার হচ্ছে মাদি, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে নর।
এটা মাদি নর।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই ডিম
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এটা চাওয়া দাম সাড়ে চার হাজার, কোনো ভাই যদি নেয় একদম আটত্রিশশো টাকা।
একদম আটত্রিশশো টাকা। কেমন একটা দাম দিলেন ভাই,
ভাই যাক যদি আইসে না আটত্রিশশো বলে বলেছি, যেহেতু আমি চার হাজার চার হাজার টাকা দিতাম, এখানে আটত্রিশশো দিলাম।
পঁয়ত্রিশশো। আরে ভুল করে আটত্রিশশো টাকা বলছেন, ভাবছিলাম আর একটু কমাইবেন, তো সেটা হলো না।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় বলওয়ালা যারা পোটার কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে, তারাই তাই না?
আর ফুল অ্যাক্টিভ ভাই, বল কিন্তু একসাথে
এই যে মাদিটা বন্ধুরা দেখেন খুবই চমৎকার, দুইটা কিন্তু সেম টু সেম। তো এই পেয়ারা ডিম বাচ্চা করানো বন্ধুরা, যেসব বাইরে নিতে চাইবেন নিতে পারবেন, মাত্র মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
বিশাল সাইজ, বিশাল পটল
ভাই কি দেখাইতেছেন, কাউয়া নাকি ভাই? এটা কাউয়া, এক্সিবিশন কাউয়া।
ভাই। ভাই এটা স্বপ্ন কবুতর আর
স্বপ্নে দেখে পাইছেন, এটা কি আরেকজনকে দিবেন? এটা কি নর না মাদি ভাই?
জি, এটা এটা ভাই মাদি বিশ রিং, যদি কোনো ভাইয়ের কাছে নট থাকে, জি কোনো ভাইয়ের কাছে নট থাকে আমাকে দিতে পারেন।
ইনপুটের।
আর আমি এটা যে এটা আমার রাখার ইচ্ছা আছে, যদি কোনো ভাই থাকে নট থাকে আমাকে অবশ্যই নক করবেন, আর যদি আমি না পারি তখন আমি সেল করে দেবো আর কি।
আর যদি নর না থাকে তাহলে আপনি সেল করবেন, তাই না?
জি
তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু দেখানো হয়েছে। ভাই কিন্তু ছাড়তে চাচ্ছে না, কারণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো অ্যাকচুয়ালি কোনো খামারে ছাড়ে না।
একদম ঠোঁট বিশাল ছোট আর হ্যাঁ বিশাল।
বিশ সালের রিংয়ের রানিং মাদি, ঠুটগুলো এবং শেপটা দেখতেই পাচ্ছেন, এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। এরকম যদি কারো নর থাকে তাহলে কিন্তু বাইকে নক করে দিতে পারেন, ভাই পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে সে মূল্য দিবে, অবশ্যই পাওয়া যাবে।
জি জি বাজার মূল্য অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
তো এটা কত বড় ভাই, কেউ যদি নিতে চায়?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে আর কি।
আলোচনা সাপেক্ষে থাকবে। যাক বন্ধুরা, যাদের ভালো লাগবে এটা পড়বে আলোচনা সাপেক্ষে, এটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ফুটবল এত আজকে ভাই, আজকে এত কালেকশন ভাই ফুটবল শৌখিং এর মধ্যে অনেক কালেকশন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ভাই শৌখিন শৌখিন ভাই অনেক কালেকশন আছে। এখানে একটা আছে শৌখিন মাদি, এটা দুটাই মাদি, একটা মডার্ন মাদি আর একটা শৌখিনের মাদি, দুটাই মাদি।
এই দুইটাই মাদি। আপনার কাছে বলা চলে আজকে বউ বেশি, হ্যাঁ জামাই কম,
বা হ্যাঁ মাদি অনেক প্রচুর মাদি, সব জোড়া জোড়া মাদি ভাই।
তাই না? জোড়া জোড়া মাদি।
এ দুটো আবার জাত মডার্ন।
বন্ধুরা এতদিন ধরে যারা বিভিন্ন বিটের মধ্যে মাদি খুঁজে মাদি খুঁজে আসতেছেন, তারা কিন্তু আজকে মাদিগুলো নিতে পারবেন।
হয়রান পান নাই।
বিভিন্ন বিটের মধ্যে অসংখ্য মাদি রয়েছে। দুইটা মাদি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে শৌখিন কবুতর মাদি যেটা বামে আছে না ভাই, এটা রানিং মাদি।
জি
বামে যেটা দুইটা রানিং মাদি, একটা হচ্ছে মন্ডিয়ান মাদি না মডার্না মাদি।
দুটাই রানিং মাদি, দুইটাই দুইটাই ডিমান্ড। না ওটা হলো আপনার মন্ডিয়ান, ওটা হলো মডার্ন, ব্ল্যাক মডার্ন।
ডানেরটা কত পড়বে ভাই? ডানের যেটা মডার্না মাদি আছে এটা কত পড়বে?
মডার্না পড়বে হলো ভাই ছ হাজার টাকা,
ছয় হাজার টাকা পড়বে। আর যেটা বামে আছে শৌখিন কবুতর মাদি, এটা এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা পড়বো এটা পড়বো সাড়ে পাঁচ হাজার,
যে দামটা দিলেন দামাদামি করা যাবে, কিছুটা সম্মান করা যাবে বন্ধুরা।
কিছুটা সম্মান করা যাবে।
দুইটার দামই কিন্তু আমরা বলে দিছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করে।
আমি আবারও বলে দিই, এগুলো কিন্তু নর্মাল কিং না যে মনে করেন দুই হাজার তিন হাজার টাকা পাইবেন, হ্যাঁ বা সবাই ওই একই মনে করে ভাই, না এই কারণে তো বলে দিতেছি না, এটা এরা মনে করে যে বুঝে না অনেকে।
ভাই যারা নর্মাল কিং বুঝবে ভাই কি মনে করবে কেন রে ভাই, এটা তো কানার ভাই অন্ধ বুঝতে পারে যে এই শৌখিং এর কি গেট আপটা, না বুঝলে ভাই যা মন চায় তাই হোক, এটা দেখার বিষয় না।
জি এই কারণে বুঝিয়ে দিতেছি ভাই, যে যারা অনেকে আছে বুঝেন না উল্টাপাল্টা কমেন্ট করেন।
আচ্ছা একজনে বুঝে না তাই বলে এক হাজার টাকা করলে কি আপনি দিবেন?
হ্যাঁ না এটাই তো মনে করে বুঝতে পারে, তারা কিন্তু ওই যে দুই হাজার টাকা পাঁচ হাজার ওরকম ওইটা ভাববেন না
সে তারা কি পাইবো? পাইবো না, ঠিক ওই রকমই। তো যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। অপরূপ সৌন্দর্য বড় ভাই একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, নতুন একটা দেখতেছি ভাই, এর কি কবুতর ভাই?
ভাই। এটা হলো আপনার সয়াবিন, সয়াবিন জি তেল, এটা তেল
কি সোয়া সোয়াবিন কি তৈল নাকি? সোয়াবিন তেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর সেক্টরে কত প্রকারের কবুতর আছে, কত প্রকারের নাম আছে, ঠিক আছে। আমি যে ভিডিও করি প্রতিদিন দুইটা করে, তারপরেও কিন্তু এত নাম শুনি নেই, আরো যে কত শুনতে হবে জানি না। তো এই বেলা কি রানিং ভাই, ডিম বাচ্চা করানো?
জি ভাই, দুইটা জি ডিম বাচ্চা করা।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
আপনার এই যে সামনেটা মাদি,
সামনে কোনটা? ডানেরটা এটা মাদি,
না পিছনেরটা মাদি, সামনেটা নর।
তার মানে ডানেরটা নর, আর যেটা হাড়িতে উঠতে আছে এটা মাদি।
হ্যাঁ এই ডানেরটা নর বা এটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই।
জি ডিম বাচ্চা করা
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম বারো হাজার টাকা।
চাওয়া দাম বারো হাজার টাকা। সোয়াবিন কবুতর বন্ধুরা, এই যে দেখেন ফেদারগুলা মানে এত সুন্দর, হোয়াইট বার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট বার খুবই চমৎকার ফুটছে।
বার একদম ব্ল্যাক, হোয়াইট বার ব্ল্যাকের মধ্যে হোয়াইট বার।
তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যাদের ভালো লাগবে দাম পড়বে বারো হাজার টাকা, কিন্তু চাওয়া দাম বন্ধুরা একদম না, দামাদামি করে কিন্তু চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, হ্যাঁ আমি তো ধরতে পারি না, তো দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
খুব চঞ্চল ভাই কবুতরটি, খুব চঞ্চল, ভয় পায়
ভাই কি দেখাইতেছেন ভাই, এটা কি
ভাই? এটা মিলিবার শৌখিন
মিলি বার কালারের মধ্যে শৌখিন পেয়ার? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাগলা মানে এই যে দেখতেন, এই যে দেখেন হাতি দেওয়া যাবে না, আমি একটু ভালোভাবে দেখানোর স্বার্থে একটু যদি পিছিয়ে দেওয়ার চেষ্টা করি, এই দেখতে পাচ্ছেন সামনে চলে আসে।
পাগলা কবুতর ভাই,
ভাই হাতেটা কি নর না মাদি?
নর মাদি।
নর, আর পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পেয়ার কত পড়বে ভাইজান?
এটা এটা নর দশ হাজার টাকা চা দাম করবার জন্য এটা একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে একদম।
জি
বন্ধুরা যাদের ভালো লাগবে মিলিবার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে একদম। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই, এটা কি?
ভাই, এটা হলো ফুটবল।
হ্যাঁ ফুটবল তো আমার রাগ উঠতেছে ভাই, খুবই খুবই অস্থির।
হ্যাঁ
তবে কালারটা কিন্তু একদম হোয়াইট না বন্ধুরা, এটা কিন্তু অফ হোয়াইট। আমি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হোয়াইট আর এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট।
এই
ভাই এটা হাড়িটা কি মাদি?
এটা নর, একটা নর।
আর হাড়িটাই নর, ওই যে ডাক্তার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি। তো ভাই খুবই চমৎকার, নর এবং মাটির গেট আপ দুইটারই অস্থির। ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, এটা ডিম বাচ্চা করে একবার মাত্র।
ভাই আমি কিন্তু যে মাদিটার পায়ে কিন্তু ট্যাগ দেখতে পাচ্ছি, খামারি ট্যাগ, ইনপুট ট্যাগ না তো, তাই না?
খামারি ভাই, খামারি। না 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 না,
তো যাই হোক ডিম বাচ্চা করানো এই পেয়ারা কোনো ভাই চাইলে কত পড়বে?
এটা চাওয়া দাম ভাই সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো টাকা কি একদম না চাওয়া দাম?
চাওয়া দাম, হালকা কিছু কমা যাবে, একবার সীমিত।
দামাদামি করা যাবে হালকা কি এক দেড় হাজার কমান জানা ভাই?
না ভাই, এক যদি আইসা নেয় সাত হাজার টাকা ফিক্সড।
দেওয়া যায় না, না সাত হাজার ফিক্স যদি এসে নাই।
জি
আর যারা ডেলিভারি নেবে তারা কি অপরাধটা করলো ভাই, তাদের দিবেন না?
তাদের তাদের জন্য সাত হাজার।
তাদের জন্য সাত হাজার। হ্যাঁ যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
জি
বাইক কিন্তু দুইটা অপশনে রাখছে, মানে মূলত এটা দাম পড়বে সাত হাজার টাকা, এসে নিল সাত হাজার, আর যারা ডেলিভারি নেবেন ডেলিভারি কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে সাত হাজার টাকায়।
ডেলিভারি চার্জটা দিতে হবে সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার পড়বে যারা ডেলিভারি নেবে।
ইয়েস, সাত হাজার টাকায় চমৎকার পেয়ারটা ডিম আছে গ্রান্ডি সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাইজান কি দেখাইতেছেন ভাই? শার্টিং জার্মান শিল,
না না, এটা হলো জার্মান শিল, একটা ব্লু বার, একটা ব্লু বার লেস।
তাই না? তবে এখানে কিন্তু লাইট ডিপ কালার আছে ভাই, একটা একটু ব্ল্যাকের মতো দেখা যায়, ডাইনে যেটা আছে ওটা, হ্যাঁ তাই না?
জি জি, এটা ব্লু বার রেডি।
তো ওটা কি নর না মাদি?
জি বার দুইটাই মাদি,
ডানেরটা দুইটাই মাদি, দুইটা কি রানিং মাদি?
দুইটাই রানিং।
মাশাআল্লাহ, আপনার কাছে এত মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ব্লো বার লেস বামেরটা, আর একটা হচ্ছে ব্লো বার।
জি
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই রানিং মাদি। কি কবুতরের মধ্যে? জার্মান শিল, জার্মান শিলের মধ্যে।
জার্মান জার্মান শিল।
একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
একটা পড়বে হলো বারোশো, দুইটা দুই হাজার।
মানে সেম দাম, যেটা নিবে বারোশো করে পড়বে, আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা পড়বে।
দুইটা একসাথে নিলে দুই হাজার।
বন্ধুরা তাদের কাছে নর রয়েছে, তারা কিন্তু বাইকে নক করে রানিং মাদিগুলো সংগ্রহ করতে পারবেন।
পাগলা টাইপের।
পুরো পাগলা টাইপের, এটা আমি তো দেখতে পাচ্ছি ভাই মন্ডি কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি।
হ্যাঁ ব্ল্যাক মন্ডি ভাই। জি
বন্ধুরা অনেকে কমেন্ট করেন যে মন্ডি কবুতরের জন্য, তারা কিন্তু আজকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে হাই কোয়ালিটি মন্ডি ভাই। সম্ভবত ডানেরটা মাদি না, আর যেটা সামনে ডাকতেছে এটা নর।
ডানেরটা সামনেটা সামনেটা নয়, পিছনেটা মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই,
ভাই এটা নিয়েও একবার দশ পর দশ পর
দশ পাতা কমপ্লিট হয়েছে ফার্স্ট টাইমের মতো। এটা কি ব্রিডিং করে?
জি বিডিং করতেছে, বিডিং বিডিং করতেছে ভাই।
তাই না? তাই না? এই পেয়ারটা কত বড় ভাই?
এটা আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে। দাম কি বেশি থাকবে?
ভাই, বেশি দামি কবুতরের আলোচনা সাপেক্ষে থাকে, ওটা সবাই বুঝে, কিন্তু দাম প্রকাশ করলে অনেকে কমেন্ট দাম জানে না, আন্দাজে কমেন্ট করে আর কি।
তাই না? হ্যাঁ, মাইন্ডে। জি জি জি। তো যাই হোক বন্ধুরা, দামটা কিন্তু সীমিত থাকবে কবুতর সিস্টেমে, কবুতর হিসাবে। কিন্তু অনেক ভাই দেখা যায় যে কম দামে কবুতর কিনেন বা পালেন, এগুলার দাম একটু বেশি শুনলেও মাথা মাথা গরম হয়ে যায়।
এগুলো বাচ্চাই ভাই বর্তমানে দশ থেকে বা পনেরো হাজার টাকা বিক্রি হয়।
জি, তো এই রানিং পেয়ারটা দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করবেন, এই পেয়ারটা দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি।
হোয়াইট কালার
মাশাআল্লাহ, হোয়াইট কালারের বোম্বাই বন্ধুরা, লম্বা লম্বা জুটি, ঠিক আছে?
এক সময় মার্কেট কাঁপানো কবুতর,
এক সময় মার্কেট এবং বাংলাদেশ কাঁপানো বোম্বাই কবুতর, ঠিক আছে? যারা বোম্বাই ছাড়া কিছু বুঝতো না, এই বোম্বাইকে অনুসরণ করে কিন্তু অনেক নতুন ভাইয়েরা কবুতর পালন শুরু করছে, কবুতর সেক্টরে কিন্তু চলে আসছিল। তো যাই হোক, ডিম বাচ্চা করানো না, ডিম বাচ্চা ভালো করে।
ডিম বাচ্চা ভালো করে।
নরকুন্ডা মাদি কোনটা দাদা?
হাড়ির সামনেরটা হলো মাদি, পিছনেরটা হলো
পিছনেটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটি একটু ভালোভাবে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন জুটিটা অবাস্তব সুন্দর। বা এটা পিয়ারটা কত পড়বে?
ভাই। এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, দাম দাম চলবে না।
ভাই এটার সাথে না চলবে না, আরেকটার সাথে ফ্রি আছে।
ফ্রি আছে, দিয়ে দেন দিয়ে দেন, দিছেন ভাই।
হ্যাঁ
এটা কি দিলেন ফ্রি ভাই?
এটা নর, জি জানি না,
এটা নর, রানিং নর। বন্ধুরা দেখেন তিনটারই কিন্তু খুপা কিন্তু একশো একশো। যাদের ভালো লাগবে এই বাম পাশে রানিং পেয়ারটার সাথে এই ডানের এক্সট্রা নটটা রানিং not, এটা ফ্রি পেয়ে যাবেন।
জি দুই হাজার টাকা একদম।
টোটাল ফ্যামিলিটাই নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। শরীফ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্লু কালারের মধ্যে কি শার্টিং?
জি ষাট এটা বেবি, একদম বেবি।
চেহারা দেখে মনে হয় যে বেবি ভাই, একদম জিরো জিরো।
জি জি ইনশাল্লাহ ভাই এটা একদম বারোশো টাকা।
আচ্ছা, জোড়া বেবি নর্মালি হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম বারোশো টাকা। দামাদামি কি করা যাবে না?
না পাওয়া যাবে না, সাথে একটা ফ্রি আছে।
সাথে কি আছে? ফ্রি আছে, বারোশো টাকার মধ্যেই ফ্রি।
হ্যাঁ এক জায়গায় ফ্রি আছে। জি
ফ্রিটা দিয়ে দেন ভাই, একটু দেখাই দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কি দিল? ফ্রি দিল। এটা কি কবুতর দিলেন?
গিরিবাজ, গিরিবাজ ভাই, এক জোড়া কবুতর কিনতে গিরিবাজ কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে।
গ্রিবাস, রানিং পেয়ার, রানিং পেয়ার দিচ্ছেন।
জি
বন্ধুরা ইতিহাস কিন্তু ইতিহাসের সেরা অফার, ঠিক আছে? বেস্ট অফার কি কারণে দেখতে পাচ্ছেন, বেবি জোড়ার সাথে কিন্তু গিফট পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন, রানিং পেয়ার, ঠিক আছে?
রানিং ডিম বাচ্চা করা কবুতর,
এর থেকে কিন্তু বড় অফার হতে পারে না। যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকায় এই চমৎকার অফারের মধ্যে এই দুই পেয়ার কবুতরই বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন শার্টিং পেয়ারটা এক গড়ে বেবি নর্মালি হবে ইনশাল্লাহ, জিরো ফেদারে আছে। বারোশো টাকার মধ্যে এই পেয়ারটার সাথে এই পেয়ারটা ফ্রি নিতে পারবেন। শরীফ ভাই, আমরা কিন্তু এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ড্যানিশের মধ্যে। কালারটা কি কালার ভাই?
ব্লুবার, ব্লুবার
ব্লু বার কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কাঠ কত মোটা মোটা কাঠ দিছে, তাই না বন্ধুরা?
এক সময় ভাই দেখা যায় না, এক সময় দেখা যায় না এইসব।
এই যে দেখেন খুবই চমৎকার তিন পটি লাল গিয়ার। এটা কি নর না মাদি ভাইজান?
ভাই নয় জি রানিং নয়, পঁয়ত্রিশশো টাকা একদম,
নর, রানিং নর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই? তিন হাজার পাঁচশো। দামাদাম কি করা যাবে তারপরেও?
একদম।
একদম তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্যানিশ কবুতরের মধ্যে বন্ধুরা ব্লো বার কালার মধ্যে কিন্তু খুবই কম। যাদের ভালো লাগবে, যার মাদি আছে নর প্রয়োজন তারা কিন্তু এই নরটা নিতে পারবে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
যার মাদি আছে, যার মাদি আছে সে নিতে পারেন।
এটা কি নর নাকি ভাই?
এটা নয়, এটা হ্যাঁ এটা ব্ল্যাক ডায়মন্ড, কিন্তু এটা এটা ঠোঁটে একটু কালার আছে ভাই, দেখ।
এটাও নর, ডায়মন্ড না, ব্ল্যাক ডায়মন্ড। বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার, ঠোঁট একটু মিসমার্কিং আছে বন্ধুরা, দেখে শুনে নেবেন। তো এটা কি নর না?
জি নর, হ্যাঁ রানিং নর, একদম তিন হাজার।
এটা কি রানিং নর? আচ্ছা, এটা কত পড়বে ভাইজান? একদম তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে, খুবই খুবই চমৎকার। এই যে ধরা যায় না, দেখেন আমি ধরতে পারি, এটা খুবই অ্যাক্টিভ পেয়ার।
ফুল অ্যাক্টিভ ভাই,
যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই নটটা সংগ্রহ করতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। কত দাম পড়বে? মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
মাদি দশ ফেদার হয়ে গেছে মাদি।
দশ দশ পরের।
আচ্ছা, যাদের নর রয়েছে তারা কি চাইলে জোড়াতে ডিম বাচ্চা করাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা কি গ্যারান্টি দিবেন আপনি?
অবশ্যই না, এটা কিন্তু মাদি ডিম পারবে।
ডিম পারবে না,
আর নর ওটা ওনার উপরে, নর যদি ডিম না জমে ওটা ওনার কাছে, মাদি ডিম পারবে হান্ড্রেড পার্সেন্ট।
তাই না? মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে আলহামদুলিল্লাহ, মাদি গ্যারান্টি আছে। যেহেতু ভাই মাদিটা সেল করবে সেই মাদিটার গ্যারান্টি দিয়ে দিবে। তো এই মাদিটা কত পড়বে?
মাদিটা প্রায় দাম পড়বে চার হাজার টাকা।
কমে কমে দিবেন চার হাজার টাকা কি চাওয়া দাম?
জি যাও না অবশ্যই।
দামাদামি করা যাবে। বন্ধুরা ফুটবল শৌখিন কবুতরের রানিং মাদি দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকা বাইরের চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি করে কিন্তু এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। শরীফ ভাই, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই ডিম আছে।
ডিমে রয়েছে। এটা কি পেয়ার ভাই? লাহোরি না সিরাজি?
ব্ল্যাক ব্ল্যাক লাহোরি।
ব্ল্যাক কালারের লাহোরি না? ডিমটা একটু দেখানো যাবে ভাই?
অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে দুইটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি। বন্ধুরা সেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, লাহোরি কবুতরের সাথে দুটো ডিম রয়েছে, খুব শান্ত না, নিজের ডিম বাচ্চা নিজে করে।
খুব শান্ত আর নিজের বাচ্চা। হ্যাঁ নিজের
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা একদম চার হাজার।
একদম চার হাজার। দামাদামি দিবেন না ভাই, একটু দেন ভাই।
আসলে দুশো টাকা কম আছে।
আইসে নিলে দুশো টাকা কম, মানে আটত্রিশশো টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে এই লাহোরি কবুতর জোড়াটা, সেগুলো দেখতে পাচ্ছেন এবং ফিটনেসটা খুবই বড় সাইজের, ডিম সহকারে নিতে পার মাত্র আটত্রিশশো টাকা। তো শরীফ ভাই, এখানে কিন্তু আমরা খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম দিবে নাকি?
এটা ডিমের সময় হয়ে গেছে ভাই, এই সপ্তাহ লাগবে না।
ডিমের সময় চলে আসছে তাই না? এটা কি নর না মাদি? হাড়িটা আর নিচেরটা নর।
এটা মাদি, হাইটা হাইটা মাদি নর।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই এটা একদম চার হাজার, কোনো ভাই যদি নেয় লাস্ট আটত্রিশশো টাকা রাখা যাবে।
আটত্রিশশো টাকা ভাই ডিম সহকারে দিলেন ভাই, এটা একটু কমে দিবেন, আরো দুইশো টাকা কম, মানে ছত্রিশশো টাকা, একবারে পঁয়ত্রিশশো টাকা।
আর আর দুশো টাকা কম।
ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি হয়েছে কানের এখানেই পাশে
ওই এটা পশমের ঠোকর দিচ্ছে।
পশম একটু ঠুকর দিচ্ছি, একটু দেখাই দেয় বন্ধুরা, এটা কিন্তু কোনো মিস মার্কিং না, আমি একটু ভালোভাবে দেখাই।
না না না
এই যে দেখেন একটু, হ্যাঁ পশম ঠুকর দিচ্ছে। যাই হোক, যাদের ভালো লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই গেরেবার
গ্রেবার কালারের মধ্যে কি লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি কবুতর। এ কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই,
এটাও ডিম রয়েছে বন্ধুরা। শরীফ ভাইয়ের কবুতরগুলো দেখতে খুবই ভালো লাগে, মানে সবগুলো কবুতরের মধ্যেই ডিম রয়েছে। এটা কি নর? নিচেরটা এটা মাদি আর হাড়িটা নর।
এটা মাদি,
এই পেয়ারা কত পড়বে ভাইজান? ডিম সহকারে কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। কি চাওয়া দাম?
চাওয়া দাম, কিছুটা কম সম্মান।
দামাদামি করা যাবে, কিছুটা সম্মান স্বরূপ কমানো যাবে বন্ধুরা। কালারটা কিন্তু গ্রে বারের মধ্যে আর বিটটা হচ্ছে লাহোরি কবুতর, সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই লাল টুকটুক একজোড়া পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
ভাই লাহোরি, রেড লাহোরি।
লাহোরি।
জি একদম রানিং দুটোই মাদি, দুটোই মাদি।
হ্যাঁ, এটা কি রানিং হয়েছে? একদম রানিং দুইটাই কি? দুইটাই মাদি ভাই। মাদি আপনার কাছে দুইটা ভাই, অনেকের কাছে নর রয়েছে, মাদি খুঁজতে আছে, মাদি পায় না। দুইটাই রানিং মাদি না? যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু নর না, দুইটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদি।
কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাল্লাহ। এইখান থেকে একটা নিলে কত পড়বে ভাই? দুইটা নিলে কত পড়বে?
একটা পঁচিশশো।
একটা পঁচিশশো। ভাই এত দাম মাদির ভাই, তাই না?
জি জি, এগুলো ভাই অনেক ভালো কোয়ালিটি।
এই যে বন্ধু গেটারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজ, দুইটা কিন্তু রানিং মাদি, তাই না?
আর সাইজ বিশাল সাইজ। এটা আইসা দেখলে বুঝবে যে আসলে কত বড় কবুতর। জি ক্যামেরা থেকে
তো যাই হোক ক্যামেরার মধ্যে বন্ধুরা সম্পূর্ণ সাইজটা দেখতে বুঝতে পারবেন না। তো একটা নিলে পড়বে পঁচিশশো টাকা, দুইটা নিলে কত পড়বে?
দুটা নিলে পাঁচশো টাকা কম।
পঁয়তাল্লিশশো টাকা মা, মানে সাড়ে চার হাজার টাকা। তারপরেও দামাদামি করা যাবে ইনশাল্লাহ বন্ধুরা, যাদের ভালো লাগবে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ব্লোবার কালারের মধ্যে কি শৌকিং মাশাল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার।
জি এটা
আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণের শৌখিন কবুতর আছে। তো যাই হোক, ডানেরটা বামেরটা নর না, ডানেরটাই মাদি।
ডানেরটা মাদি।
হ্যাঁ এই পেয়ারা কত বড় ভাইজান? ডিম বাচ্চা করছে। আর দুইটা চোখের গিয়ারও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারের মধ্যে আর বিগ সাইজের মাশাল্লাহ। এই পেয়ারা কত বড় ভাই?
এটা চা দাম নয় হাজার পাঁচশো।
চাওয়া দাম নয় হাজার পাঁচশো, দামাদামি করলে কত পড়বে?
একদম আট হাজার, একদম আট হাজার।
একদম একদম আট হাজার টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ব্লোবার কালারের মধ্যে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র আট হাজার টাকা দাম পড়বে।
ড্রাগন ড্রাগন
ড্রাগন হুমা মাশাল্লাহ, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই,
জি, একটা আফসান কালার, একটা সবজি কালার।
একটা হচ্ছে সবজি কালার, এটা সবজি কালার কি মাদি?
মাদি, এটা নর।
যে আফসান কালার আছে, এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটা ডিম ভেঙে গেছে আর একটা আছে ডিম।
ডিম রয়েছে না? একটা ডিম ভেঙে গেছে, আর একটা ডিম আছে। তো যেটা আছে সেটা কি দেওয়া যাবে?
অবশ্যই দাদা।
আচ্ছা পেয়ারা কত বড় ভাই?
এটা ভাই চাওয়া দাম বারো হাজার টাকা, চা বাদ দেওয়া একদম যদি কোনো ভাই নেয় দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্রাগন হুমা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটগুলা এবং চোখগুলা, এই একটু ভালোভাবে কাছ থেকে দেখা দেয়। বর্তমানে ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন। চা দাম বারো হাজার টাকা, একদম পড়বে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।
ভাই যে একটা ব্লুবার বিউটি আর একটা বার্লেস মাদি, লাহোরি না মাদি, মাদি
দুইটা কবুতর দুই বিটের ভাই, একটা বিউটি, একটা ব্লোবার কি লাহোরি কবুতর মাদি, আর ব্লোবার যে বিউটিটা আছে এটা কি নর?
নর।
আচ্ছা কোনটা কত পড়বে ভাই? দুইটা কি রানিং?
জি দুইটাই রানিং।
তো ব্লোবার বিউটিটা হচ্ছে নর, রানিং নর, এটা কত পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ, আর মাদিটা হলো দুই হাজার টাকা।
আচ্ছা আর এই লাহোরি কবুতর মাদিটা বন্ধুরা দুই হাজার টাকা পড়বে,
একদম একদম দুই হাজার। দুইটা যদি একসাথে না একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। দুইটা দাম আসে ছয় হাজার, একসাথে নিলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আর ভেঙে ভেঙে চাইলেও নিতে পারবেন, দামটা বলা আছে।
এটা হলো শৌখিন, দুইটা
শৌখিন কবুতর বেবি, দুইটা দুই কালার।
দুইটা দুই ব্ল্যাক একটা, একটা চেকার, দুইটাই মাদি ভাই।
হ্যাঁ নরগুন্ডা মাদি কোনটা ভাই? দুইটাই মাদি।
জি দুইটাই
যাই হোক বন্ধুরা মাদির গেটআপগুলো কিন্তু অস্থির দেখতে পাচ্ছেন, একদম ফুটবল। ভাই দুটা কি রানিং হয়েছে?
হ্যাঁ দুইটাই রানিং, চারটে ডিম ভাই।
ব্ল্যাকটা কত বড় ভাই?
দুইটা মাদি কোনো ভাই যদি নেয়,
সিঙ্গেল সিঙ্গেল বলে দেন, যেহেতু দুইটা দুই কালার।
আর জি একটা ব্ল্যাকটা পড়বে সাড়ে পাঁচ হাজার আর ওইটা হলো পাঁচ হাজার।
ব্ল্যাকটা কত পড়বে সেটা বলেন। এই মাক্সিটা পড়বে পাঁচ হাজার টাকা।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে খুবই চমৎকার ফুটবল।
এটা সবাই কিং মনে করে না যে কিং দুই হাজার তিন হাজার টাকা ভাই কোনো কিং মনে হবে শৌখিন ভাই।
এর শৌকিং, অরিজিনাল ফুটবল শৌকিং বন্ধুরা।
জি একদম
মাক্সিটা পড়বে পাঁচ হাজার টাকা আর ব্ল্যাকটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর দুইটা একসাথে নিলে দশ হাজার টাকা, পাঁচশো টাকা লেস।
দশ হাজার টাকা।
যারা যেটা ভালো লাগে বন্ধুরা বাইকে নক করে নিতে পারবেন, আরও কিন্তু দামাদামি করতে পারবেন।
মাদি মডার্ন মডার্ন আর মাদি ভাই,
মাদি মডেনা কবুতরের মাদি, কি মডেনা ভাই? গাজী মডেনা, স্প্যাঞ্জেল গাজী মডেনা।
স্পেঞ্জাল গাজি। হ্যাঁ একদম রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো?
ভাই মাদি ডিম পাড়ে একটা,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, একা একাই ডিম পারে, যেহেতু নর নাই একাই তো ডিম পারবে, সেই ডিমে কোনো লাভ নাই। যার নর রয়েছে বন্ধুরা চাইলে কিন্তু মাদিটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। কত করে ভাই?
এটা আলোচনা হবে ভাই।
আলোচনা সাপেক্ষে দিবেন। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাইরের নাম্বারটা দেওয়া আছে।
জি আমি আবার বলি, যেগুলো আলোচনা সাপেক্ষে থাকে ওগুলো কিন্তু দামের একটু প্রাইস ভালো থাকে, তারা বুঝবেন যে কী কারণে আলোচনা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ তাই না দামটা? হ্যাঁ, যেহেতু কোয়ালিটি ভালো বন্ধুরা এবং কিন্তু আলোচনার মাধ্যমে দেওয়া হয়েছে।
জি দেখেন কবুতরটা কিন্তু ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি।
জি জি ইয়েস ইয়েস, যার প্রয়োজন বন্ধুরা তারাই বাইকে ফোন করবেন, এটা কিন্তু নিতে পারবেন।
দেখেন না না
আলোচনার মাধ্যমে দিচ্ছে বলে কিন্তু দামটা বেশি থাকবে না, অন্য সব খামারের থেকেও আরো দুশো টাকা কম থাকবে।
বিডারের কাছ থেকে অনেক কম থাকবে, অর্ধেক বিডারের কাছ থেকে অর্ধেক।
জি, অর্ধেক দাম থাকবে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাই আমরা কিছু ফুল দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার ভাই, হোয়াইট কালার ফুল দেখতে পাচ্ছি।
জাল বাবু কই?
লক্ষা কবুতর না ভাই? মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ভাই জান, ডিম বাচ্চা করানো, খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি ডিম বাচ্চা করাবো,
এক বিন্দু পরিমাণ কিন্তু ময়লা গায়ে লেগে নেই, হ্যাঁ কোনো মিসমার্কিং না, কোনো ফাড়াফাড়ি কিচ্ছু নাই, তাই না?
কোনো মিসমার্ক নেই, কোনো ফুটা। আর বিগ সাইজ, আর ফেদারগুলো ভাই অনেক বড় বেশি।
তো যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, চাইলে কিন্তু পেয়ারটা খুবই কম দামে নিতে পারবেন ভাইজান। সম্ভবত যেটা নিচে আছে নর না, আর হাড়িটা মাদি।
জি জি ভাই এটা চাওয়া দাম দুই হাজার, কোনো ভাই যদি নেয় একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? চা দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা হ্যাঁ শরীফের কাছে নিতে পারবেন, খুবই চমৎকার এই পেয়ারটা পনেরোশো টাকা।
এত সুন্দর কবুতর ভাই পনেরোশো।
খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এখানেও কি আমরা লক্ষা কবুতর দেখতে পাচ্ছি?
জি জি ব্ল্যাক ব্ল্যাক
মাশাআল্লাহ বন্ধুরা, ব্ল্যাক কালারের লক্ষা। এটা কি ডিম আছে নাকি লগে ভাই? ওই ডিম দেখা যাচ্ছে ভাই, পাউসা করে ভাই, মাশাআল্লাহ। ফাও টাইমে আমরা দেখে নিলাম। তো ডানেরটা যেটা নিচে আছে এটা কি নর, হাইটা মাদি।
জি নয় মাদি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা এক ভাই চাওয়া দাম পঁচিশশো, কোনো ভাই যদি কোনো দাম না করে দামাদি না করে একদম দুই হাজার।
ডিম সহকারে বলবেন, কমে বলবেন। একদম দুই হাজার টাকা বন্ধুরা, টেলগুলো দেখতে পাচ্ছেন, ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
আর জেড ব্ল্যাক
জেড ব্ল্যাক মানে একদম কালো ব্ল্যাক। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা racer red checker
racer, red checker, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডান একটা নর বাম একটা মাদি।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো।
চা দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা। বন্ধুরা পনেরোশো টাকায় চমৎকার ডিম বাচ্চা করানো পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই একজোড়া রেসার দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে মাক্সি না, ডিম বাচ্চা করানো ভাই, ডিম দিবে নাকি ভাই?
মাক্সি জি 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 ডিম দিবে, এই সপ্তাহে ডিম দিবে
ডিম দিবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে মানে মুভমেন্টে আছে, বয়ে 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 আছে। তো যাই হোক পেয়ারটা কত ভাই?
ভাই। এটা চাওয়া দাম দুই হাজার পনেরোশো টাকা এটা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে, এক বিন্দু পরিমাণ খুঁত নাই, একদম মাক্সি পিওর কালার, যাদের ভালো লাগে ডিম বাচ্চা করানো, আবার কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। ভাই এক জোড়া মুখী দেখতে পাচ্ছি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই, এটা একদম এক হাজার।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? একদম এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকায় এই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন।
সিরাজি বাচ্চা।
সিরাজি কবুতরের বেবি, বন্ধুরা যাদের বেবি প্রয়োজন কম দামের মধ্যে তারা কিন্তু নিতে পারবেন।
জি,
জোড়া বেবি ভাই কয় ফেদার চলতেছে?
একদম জিরো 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 জিরো, মানে বয়স হয়েছে এক মাস বা পাঁচচল্লিশ দিন এরকম।
কয় ফেদার চলতেছে? একদম জিরো, একবার বেবি না? কত পড়বে? আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এটা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, এক ঘরে বেবি।
এটা লড়াই দেন।
আর এটা কি ভাই?
এটা ওর বাবা, বাবা
এটাও আর বাবা মা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবা মা কত পড়বে ভাই?
বাবা পড়বে হলো দুই হাজার টাকা।
এটা পড়বে বন্ধুরা দুই হাজার টাকা, যাদের ভালো লাগবে,
দুই পেয়ারে দুইটা বাবা মার সাথে না একদম পঁচিশশো।
তাই না? একদম পঁচিশশো।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, যাদের ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন। আর এক যে পেয়ারটা বেবি পেয়ারটা দেখালাম, ওটারই প্যারেন্টস ঘরের থেকে বেবি, এই পেয়ারটার দাম বলা হয়েছিল এক হাজার টাকা। তো দুই পেয়ার একসাথে নিলে যে দেখতে পাচ্ছেন দেখিয়ে দিলাম, দুই পেয়ার একসাথে মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটা কালারিং গোল্লা।
কালারিং করলা, পেয়ারটা কি রানিং হয়েছে?
জি রানি, এটা পড়বে একদম ছয়শো।
পেয়ারটা কত পড়বে? একদম ছয়শো, পাঁচশো করা যায় না?
জি পাঁচশো।
দেওয়া যায়, দেওয়া যায়, ঠিক আছে, আপনি মনে মনে করছেন, বুঝতে পারছি। এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো কালারিং গোল্লা নিতে পারবেন গিরিবাজের দামে মাত্র পাঁচশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কি কবুতর?
ভাই এটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর, কালারিং গোল্লা না? এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত পড়বে ভাই?
জি জি জি, ডিম বাচ্চা করা বা এটা যদি এভাবে নেয় পাঁচশো টাকা পড়বে। আর যদি কোনো ভাই মানে দুই হাজার টাকা প্লাস কবুতর নেয়, এটা ধরা হবে দুইশো টাকা।
তাই নাকি? কেমন অফার দিলেন বন্ধুরা, তাই না?
জি, আর তিন হাজার তিন হাজার টাকা প্লাস হলে এটা ফ্রি। জি,
হ্যাঁ বন্ধুরা, অফারটার কিন্তু এই পেয়ারটা কিন্তু একটু মায়ের পেঁয়াজ আছে, একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করবো। এই পেয়ারটা হচ্ছে কালারিং গোল্লা রানিং পেয়ার, যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। কোনো ভাই যদি দুই হাজার সমপরিমাণ কবুতর নেন তাহলে ওই পেয়ারের সাথে এই পেয়ারের দাম দাঁড়াবে মাত্র দুইশো টাকা। আর যদি কেউ যদি তিন হাজার টাকা সমপরিমাণ কবুতর নেন তাহলে ওই পেয়ারটার সাথে এই পেয়ার সম্পূর্ণ ফ্রি পাবেন। যাদের যেভাবে ভালো লাগে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে, জি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ওনার ডিম বাচ্চা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালোই হবে। ভাই এটা হলো আপনার গোল্লা, এটা একটা রেসার একটা গোল্লা কবুতর।
কি ব্ল্যাক চেক রেসার, পিছনেটা রেসার আর নিচেটা গুল্লা, ডিম বাচ্চা করানো, রেসারটা সম্ভবত নর, গোলাটা মাদি।
জি জি, ডিম বাচ্চা করে না,
কত পড়বে?
এটা এভাবে নিলে ছয়শো।
এভাবে নিলে ছয়শো, আর যেভাবে অফারটা দিলেন আগের গোল্লার সাথে
আর এটা যদি এক হাজার টাকা না এক হাজার না তিন হাজার টাকা কবুতর না, এটা ফ্রি।
তিন হাজার টাকার কবুতর নিলে বন্ধুরা এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি, আর এভাবে নিলে দাম পড়বে ছয়শো টাকা।
ফ্রি।
ভাইজান এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি, কালার কি কালার ভাই?
জি, একদম হোয়াইট কালার, একদম হোয়াইট, সেট আপ সহকারে নিতে পারবে, সহকারে নিতে পারবে।
একদম হোয়াইট। সেট আপ সেট আপ বলতে আমরা কি বুঝি? এই যে বাটি, হ্যাঁ খাবার বাটি, পানির বাটি, তারপরে ওই যে কি ডিমের হাঁড়ি, আবার লাঠি গটি, সবকিছু সহকারে না?
সেটা বলতে হাঁড়ি বাটি, খাবার বাটি, তারপর পানি বাটি, এই গিটের বাটি, হাঁড়ি হাঁড়ি, জি খাঁচা সহকারে।
জি,
আচ্ছা, এই পেয়ারটা তাহলে কত পড়বে ভাই সম্পূর্ণ সেট আপটা?
এটা সব সেট আপ নিলে চাওয়া দাম পনেরোশো, কোনো বাজে না একদম এক হাজার টাকা,
একদম এক হাজার টাকার মধ্যে বন্ধুরা খাঁচা সহকারে কিন্তু পেয়ে যাবেন। এরকম একটা খাঁচা কিনতে গেলে কিন্তু মিনিমাম দুই থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা লেগে যাবে বর্তমানে।
তিনশো টাকা লাগবে। জি
যাদের ভালো লাগবে হাড়ি টাড়ি শুদ্ধা মাত্র এক হাজার টাকায় পুরো সেট আপটা নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গুগু ভাই, গিয়ে কালারের মধ্যে অস্ট্রেলিয়ান না?
জি, হ্যাঁ, এটা রানিং, এটা সেম জি সেট আপ এক হাজার,
এই পেয়ারটা কি রানিং হয়েছে? এই পেয়ারটা কত পড়বে? সেম খাঁচা সহকারে সেম ফুল সেট আপটা বন্ধুরা, এটাও সেম, এটা আরো একশো টাকা কম রাখা যাবে, মানে আর যে আইসে নেন আটশো টাকা, আর কি কমবে নাকি?
এটা আরো একশো কম রাখা যাবে। আর আইসা নিলে আটশো সেট আপ, না আর কমবে না।
থাইকে থেকে অফার দেন মেয়ে বুঝি না। যাই হোক বন্ধুরা, মাত্র আটশো টাকার মধ্যে পুরো সেট আপটাই বাইরের কাছে নিতে পারবেন।